আসসালামু আলাইকুম। আজকে একটি সুন্দর মজার জিনিস দেখাবো, ফেসবুক অ্যাভাটার্স। এই অ্যাভাটার্স এর মাধ্যমে সুন্দর সুন্দর ফেসবুক পোস্ট ক্রিয়েট করা যায়। আমার মোবাইলের স্ক্রিনে আপনারা যে অ্যাভাটার্স এর পোস্টগুলো দেখতেছেন, এগুলো কিভাবে ফ্রিতে ক্রিয়েট করা যায় সেটাই আজকে দেখাবো। তো চলেন শুরু করি। এর জন্য আপনাদের কি করতে হবে, অ্যাভাটার্সে আসতে হবে। এটা যদি আমি প্রথম থেকেই দেখাই, আপনারা আপনাদের ফেসবুক পেজ বা প্রোফাইলের আসবেন, আসার পরে নিচে দেখতে পারবেন অ্যাভাটার্স। এই অ্যাভাটার্সে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু লোডিং হবে। লোডিং হওয়ার পরে এখান থেকে আপনি দিবেন ক্রিয়েট ফ্রম সেলফি, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি সব ইনেবল করে দিবেন। দেওয়ার পরে এখান থেকে আপনি একটি সুন্দর সেলফি নেবেন। এইভাবে একটা সেলফি নেবেন। সেলফিটা নেওয়া হয়ে গেলে ওরা কিন্তু দেখা যাচ্ছে ফেসবুক নিজে থেকে একটি এভাটার ক্রিয়েট করে দিবে এবং এই অ্যাভাটারটা আপনি এডিট করে নিতে পারবেন নিজের পছন্দ মতো করে। এটি দেখুন, দেখুন এটি কত সুন্দর একটি আমার মোবাইলের স্ক্রিনে আপনারা দেখতেছেন এভাটার ক্রিয়েট হয়ে গেছে। এখান থেকে আপনি চাইলে এটা এডিট করে নিতে পারবেন। এখান থেকে যে কোনো একটি অপশনে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনি সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করে দিবেন। কন্টিনিউ ক্লিক করার পরে এখান থেকে আরো এডিট করার অপশন আছে। এর হচ্ছে শার্ট, প্যান্ট, আপনি যদি ফিমেল হন সবকিছু এখান থেকে চেঞ্জ করে নিতে পারবেন। এখান থেকে ওকে করে দিবেন। ওকে করার পরে এখানে দেখেন অনেক সুন্দর সুন্দর, আমরা যদি হেয়ারে ক্লিক করি এখান থেকে হেয়ারটা সিলেক্ট করতে পারবো। এই হেয়ারটা এখান থেকে আমরা সিলেক্ট করে দিচ্ছি। মানে এখান থেকে সবকিছু করা সম্ভব। মেকআপ মানে আপনি চাইলে এখান থেকে সময় মতো করে দিবেন। ভিডিওটা লং হয়ে যাচ্ছে এই জন্য দেখাচ্ছি না, বাট এখান থেকে আপনি সবকিছু চেঞ্জ করতে পারেন। ওই যদি আমি এখন একটা জ্যাকেট পরাই, এখন যদি শীতকাল একটা জ্যাকেট পরাই দিই, তারপর উপরে যে আপনি সেভের অপশনটি দেখতেছেন এখানে সেভ করে দিবেন। সেভ করার সঙ্গে এটা সেভ হয়ে যাবে। এখন প্রশ্ন হচ্ছে এটা আপনি কিভাবে ফেসবুকে পোস্ট করবেন। এখান থেকে আপনি এই যে ক্রস অপশনটি দেখতেছেন, আপনারা এই ক্রস অপশনটাতে ক্লিক করে এখান থেকে বের হয়ে যাবেন। আপনি যখন ফুললি এটা এডিট কমপ্লিট করবেন, করার পরে এখান থেকে বের হয়ে যাবেন। বের হয়ে আসলে দেখেন এখান থেকে কিন্তু আপনি এটি পোস্ট করতে পারবেন। যেমন আমি যদি এখানে দেখাই, এই যে এখানে দিয়ে দেন ব্রাউজ স্টিকার, মানে একটি স্টিকার সহকারে আপনি আপনার বন্ধুকে এটা শেয়ার করতে পারবেন। আমরা যে স্টিকারে ক্লিক করি, এখান থেকে আপনি আপনার বন্ধুকে হোয়াটসঅ্যাপে বা এই আপনি আমি যে লাভের এটা নিই, এখান থেকে কিন্তু তিনটি অপশন দেখাচ্ছে। একটি হচ্ছে মেসেজ, একটি হচ্ছে ক্রিয়েট পোস্ট, একটি মোর অপশনে গেলে আরো অপশন আছে। আমরা যদি মোর অপশনে ক্লিক করি তাহলে এখান থেকে হয়তো বা হোয়াটসঅ্যাপেও এটা শেয়ার করা যাবে। এই যে হোয়াটসঅ্যাপের যে লোগোটা আসছে, আমরা হোয়াটসঅ্যাপে ক্লিক করে দেই। হোয়াটসঅ্যাপে ক্লিক করার পরে আমি যদি এখানে আগে সেন্ড করি, আপনি যে অ্যাভাটারটা ক্রিয়েট করলেন আপনার নিজের ফেস দিয়ে, দেখেন এখানে কত সুন্দরভাবে এটা কিন্তু চলে এসে গেছে। এখান থেকে যদি আমরা এটা সেন্ড করি তাহলে সুন্দরভাবে এটা সেন্ড হয়ে গেছে। এটা হলো আপনার নিজের ফেস সহকারে। এইভাবেই সুন্দর সুন্দর অ্যাভাটার আপনারা এখান থেকে ফ্রিতে ক্রিয়েট করে দিবেন পারবেন। এরপর যদি আমরা এটা যদি মানে পোস্ট করতে চাই, মানে এখান থেকে না করে এখন আপনি বের হয়ে যাবেন। বের হওয়ার পরে আপনার এটা কিন্তু সেভ হয়ে গেছে। পরবর্তীতে যত পোস্ট করবেন অ্যাভাটারের মাধ্যমে, অ্যাভাটারে ক্লিক করবেন। ক্লিক করে জাস্ট এখান থেকে আপনি আপনি ব্রাউজারে যাবেন, ব্রাউজারে আসার পরেই এটা পোস্ট করবেন। এখান থেকে যদি পোস্টে ক্রিয়েট পোস্টে ক্লিক করি তাহলে কিন্তু এখান থেকে পোস্ট হয়ে গেল। এই হচ্ছে মূলত আজকের ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এখানে আরো অনেক ফিচার আছে যেগুলো আপনি নিজে নিজে ট্রাই করলে করতে পারবেন আশা করা যায়। তো এই ছিল আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।